বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো Himax ointment নিয়ে। হিম্যাক্স এটা একটা স্কিন অয়েন্টমেন্ট, যেটা আয়ুর্বেদিক প্যাটেন্ট আর প্রোপ্রাইটারি ভেটেরিনারি মেডিসিন। আর এই ওষুধটা তৈরি করে Indian Herbs Specialities Private Limited এই কোম্পানি। আর এটা একটা আয়ুর্বেদিক ওষুধ। আর এখানে এর কম্পোজিশনটা দেওয়া আছে যে কি কি উপাদান দিয়ে এই ওষুধটা তৈরি করা হয়েছে, পাশাপাশি পরিমাণটাও দেওয়া আছে। যদি কেউ দেখতে চান, পজ করে এগুলি খাতায় লিখে নেবেন। তো মনে রাখবেন, Himax ointment কী কী কাজে ব্যবহৃত হয়। যেই প্রথম রোগটা আমি বলছি সেটা হচ্ছে গিয়ে মাঙ্গি, বা কেউ কেউ মাঞ্জি বলে থাকে। তো এই হচ্ছে গিয়ে এমন একটা রোগ যেটা স্কিনের সমস্যা, আর এটা বেশিরভাগ কুকুরের মধ্যে দেখা যায়। দেখবেন কুকুরের পশমগুলি উঠে গেছে আর চামড়ার মধ্যে, চামড়াটা একদম ফাঙ্গাল ইনফেকশন যে ধরনের হয়ে থাকে ঠিক এ ধরনের সাদা হয়ে গেছে। এটা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে হয়ে থাকে, বিশেষ করে কুকুরের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। তো এই মাঙ্গি সমস্যার মধ্যেও কিন্তু এই ওষুধটা ব্যবহার করা হয়। তাছাড়া রিংওয়ার্ম, রিংওয়ার্ম আপনারা জানেন, সবাই জানেন, এটা ফাঙ্গাল ইনফেকশন, যেটা গোলাকৃতিতে তৈরি হয় এবং খুব ইচিং হয় এতে। তাছাড়া একজিমা, তাছাড়া ডেগনাল্লা। ডেগনাল্লাটা কি? ডেগনাল্লাটা হচ্ছে এমন একটা রোগ যেটা জলমহিষ বা গরুর মধ্যে হয়ে থাকে। আর এটা হওয়ার কারণ হচ্ছে গিয়ে কিছু ফাঙ্গাস, যেগুলি স্যাঁতস্যাঁতে জায়গাতে তৈরি হয় বা খাবারের মধ্যে তৈরি হয়, যে খাবারগুলি খারাপভাবে স্টোর করে রাখা হয়েছে ওই খাবারের মধ্যে তৈরি হয়ে থাকা ফাঙ্গাস এই রোগটা তৈরি করে। তো এই রোগের মধ্যে আবার কি হয়, স্কিনের ক্ষত দেখা যায় বা শরীরের ওজন কমে যায়। বন্ধুরা, মনে রাখবেন, ওষুধের একটা বেসিক নলেজ আমাদের সবারই থাকা প্রয়োজন। তাই যারা চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মেডিসিনাল ইনফরমেশনগুলি ফ্রিতে পাওয়ার জন্য। তো চলে আসি আমার ভিডিওতে, যেটা আমি বলছিলাম, তো রিংওয়ার্ম, একজিমা, ডেগনাল্লা এগুলি বলেছি। তো আরও যে ফাঙ্গাল ইনফেকশনগুলি আছে, যে কোনো ফাঙ্গাল ইনফেকশনের মধ্যেই এই ওষুধটা কাজ করে। তাছাড়া ফুট রট ইন শিপ, ভেড়ার মধ্যে যে আঙ্গুলের চিপাতে যে ক্ষত বা পায়ের পাতার মধ্যে সমস্যা তৈরি হয়, তো ওই ধরনের সমস্যাতেও এই ওষুধটা ব্যবহৃত হয়। তাছাড়া মুখের সমস্যা, মুখের ঠোঁটের জায়গাতে দেখবেন অনেক সময় কিছু সমস্যার সৃষ্টি হয়, ওই সমস্যাতেও কিন্তু এই ওষুধটা ব্যবহার করা যায়। তাছাড়া যে কোনো ক্ষত, সার্জিক্যাল হোক, মানে কাটা গিয়ে ক্ষত তৈরি হোক বা পোড়া গিয়ে হোক, যে কোনো ক্ষতের মধ্যেই কিন্তু এই ওষুধটা ব্যবহার করা যায়। এটা ক্ষতকে শুকিয়ে আনতে সাহায্য করে। আর মনে রাখবেন, এটা একটা antiseptic, antifungal, antipruritic, anti inflammatory, fly repellent আর মিটিসাইড আর ভালনারারি ওষুধ। তো অ্যান্টিসেপটিক আপনারা জানেন, অ্যান্টিসেপটিক যে কোনো ক্ষত শুকাতে সাহায্য করে, অ্যান্টিফাঙ্গাল ফাঙ্গাল ইনফেকশনটাকে ঠিক করে, অ্যান্টিপ্রুরাইটিক মানে চুলকুনিটা কম করে, অ্যান্টি ইনফ্লেমেটরি মানে ইনফ্লেমেশন বা ফুলা, কোনো জায়গাতে যদি ব্যথা পেয়ে ফুলা থাকে ওই ফুলাটাকেও কম করবে, বা ক্ষতর স্থানটা যে ফুলে থাকে ওই ফুলাটাকেও কম করবে।
ফ্লাই রিপিলেন্ট মানে মাছি বসতে দেবে না, মাছিকে দূরে ভাগাবে। মিটিসাইড জানেন, মাইটস বা আর্থ্রোপড, খুব ক্ষুদ্র একটা প্রাণী আর্থ্রোপড, তো আর্থ্রোপডের দ্বারা যে ইনফেকশন হয় ওইখানেও ব্যবহৃত হয়। তাছাড়া ভুলনারি মানেও হচ্ছে গিয়ে ক্ষত শুকানোর কাজ করে। আর মনে রাখবেন, এটা একটা ভেটেরিনারি মেডিসিন, এটা কিন্তু হিউম্যানের জন্য ব্যবহার করা হয় না। আর সবসময় এই ওষুধটাকে ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, ডাইরেক্ট সানলাইট থেকে দূরে রাখবেন, ছায়াযুক্ত জায়গাতে রাখবেন, শুকনো জায়গাতে স্টোর করবেন, ঠান্ডা জায়গাতে স্টোর করবেন, ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, খুব বেশি গরমের মধ্যে রাখবেন না। আর মনে রাখবেন, ওষুধ ব্যবহার করার আগে ভেটেরিনারি ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। মনে রাখবেন বন্ধুরা, ওষুধটা শুধু এক্সটার্নাল ইউজের জন্যই তৈরি করা হয়েছে, এটা যাতে ইন্টারনালি ইউজ না করা হয়। আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন বন্ধুরা, ওষুধটা ব্যবহার করার যে নিয়ম, তো মনে রাখবেন, যে এরিয়াতে এই সমস্যাটা হয়েছে ওই এরিয়াটাকে প্রথমে ভালো করে ক্লিন করবেন, পরিষ্কার করবেন, তারপরে হিম্যাক্স মলমটা ব্যবহার করবেন। ব্যবহার করার নিয়ম, ডেইলি একবার বা এর থেকেও বেশিও ব্যবহার করা যাবে যদি ভেটেরিনারি ডক্টর আপনাকে প্রেসক্রাইব করা থাকে। ঠিক আছে বন্ধুরা, তো এই ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেশনগুলি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দেবেন। Thank you.